আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও নতুন একটি কার্যকরী ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হলাম। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও নিয়মিত দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিও শেষে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনাদের প্রয়োজন হলে সেখান থেকে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বেনজোলাইফ। বেনজোলাইফ একই নামে, ঠিক দেখতে একই রকমই। এটির মধ্যে দুইটি ক্রিম হয়। একটি হচ্ছে পুরো শরীরে আপনারা ব্যবহার করতে পারবেন, যাদের হাত পা ফাটা, ঠোঁট ফাটা, কনুই ফাটা, সেই ক্রিমটি হচ্ছে একটু তৈলাক্ত আকারে থাকে। তো সেই ক্রিমটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারবেন। আর আজকে যে ক্রিমটি নিয়ে আলোচনা করবো বেনজোলাইফ, এটি হচ্ছে শুধু ফেসে ব্যবহার করা হয়। এটি যাদের মুখে কালো দাগ, ব্রণ, প্রচুর পরিমাণে ব্রণ, কালো দাগ ইত্যাদি এই সমস্যা থাকলে এটি আপনারা নিয়মিত ব্যবহার করলে ব্রণ, কালো দাগ চলে যাবে। বিশেষ করে এই ক্রিমটি শুধুমাত্র মুখমণ্ডলেই ব্যবহার করা হয়। এটা আপনারা সবসময় ব্যবহার করতে পারবেন। অনেক অনেক সময় দেখা যাচ্ছে যে শুধু ফেসের মধ্যে ব্রণ অথবা কালো দাগের জন্য আলাদা ক্রিম ব্যবহার করা হয় বা সোনু ব্যবহার করা যায় না। এটি আপনারা সোনুর মতো সবসময় ব্যবহার করতে পারবেন। এতে করে আপনাদের মুখমণ্ডল উজ্জ্বলতা, লাবণ্যতা দেখাবে। তো ওই ক্রিমটির মূল্য হচ্ছে 80 টাকা। এটি আপনারা হোমিওপ্যাথি ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। যদি কোথাও না পান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারবো। তো ক্রিমটি যাদের অত্যন্ত ব্রণ, মুখে কালো দাগ, মুখমণ্ডল ফ্যাকাশে, তাদের সমস্যা, যাদের এই ধরনের সমস্যা তারা নিয়মিত এটি ব্যবহার করলে আপনাদের মুখমণ্ডল উজ্জ্বলতা বাড়বে, মুখের কালো দাগ চলে যাবে, ব্রণ চলে যাবে। বিশেষ করে মুখে ব্রণ ছেলেদের তুলনায় মেয়েদের একটু বেশি হয়, কারণ তারা বিভিন্ন ক্রিম টিম, বিভিন্ন কেমিক্যাল জাতীয় অনেক ক্রিম বা অন্যান্য উপাদান ব্যবহার করার ফলে তাদের ব্রণটা একটু বেশি হয়। তো এটা আপনারা ছেলে মেয়ে উভয়ই এটা ব্যবহার করতে পারবেন। ছেলেদের ক্ষেত্রেও ব্যবহার করা যাবে, মেয়েদের ক্ষেত্রেও ব্যবহার করা যাবে। ছেলে মেয়ে অথবা নারী পুরুষ উভয়ে এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন।
তো ভিডিওটিতে একটি লাইক আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকারে আসে এমন কিছু ভিডিও নিয়মিত দেওয়ার জন্য চেষ্টা করে যাব। তো বেনজোলাইফ স্কিন ক্রিমটি আপনারা হোমিওপ্যাথি ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।